এতক্ষণ ঘোরাঘুরির পর যা বুঝতে পারলাম, এখানে যতগুলো জিনিসপত্র রয়েছে সবগুলো হচ্ছে আদিমকালে ব্যবহৃত জিনিসপত্র। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপরে এখন আমরা বের হয়ে যাচ্ছি, অন্য একটা জায়গায় যাব, ওটার এক্সপিরিয়েন্সটা আমি আপনার কাছে শেয়ার করব। যাদেরকে নিয়ে আসছি তারা বলতেছে একটু সামনে গেলে নাকি খুব সুন্দর একটা মসজিদ আছে। এখন আমরা ওই মসজিদ দিকে যাচ্ছি। ওই মসজিদটাতে আগে কখনো আমার যাওয়া হয় নাই, যার কারণে ওদেরকে নিয়ে ওখানে যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত মসজিদ। অবশেষে আমরা মসজিদে চলে আসলাম। মসজিদের কালারটা আমার কাছে খুব ভালো লাগতেছে এবং ডিজাইনটাও খুবই অসাধারণ।
এখন আমরা বর্তমানে আছি এই শহরের সবচেয়ে সুন্দর এবং পুরাতন একটা মসজিদ।
এখানে আমরা ছাড়াও আরও অনেক দর্শনার্থী আসছে এই মসজিদটি দেখার জন্য। এই দেশে এখন সামার সিজন চলতেছে, প্রচুর পরিমাণে গরম পড়তেছে। তার মধ্যে এত জায়গায় ঘোরাঘুরি করছি, যার কারণে শরীরটা খুব ক্লান্ত লাগতেছে। মাথায় এবং মুখে পানি দিয়ে শরীরটাকে একটু রিফ্রেশমেন্ট করার চেষ্টা করতেছি।
আমরা এখন এখানে একটা পুরাতন ঐতিহ্যবাহী বাজারে ঢুকছি। এখানে বেসিক্যালি ফল, ইভেন ঐতিহ্যবাহী জামা কাপড় পাওয়া যায়। এটা অনেক বড় একটা মার্কেট। সারাদিন ঘোরার উপর অনেক বেশি গরম লাগছে, যার কারণে মুখে পানি দিয়ে নিয়েছি।
এখন আমরা যাচ্ছি হচ্ছে নর্থ সাইপ্রাস এবং সাউথ সাইপ্রাসের যে মেন বর্ডারটি রয়েছে, অর্থাৎ যেখান থেকে সাউথ সাইপ্রাস এবং নর্থ সাইপ্রাসের মানুষ এই দেশ থেকে ওই দেশে যাওয়ার জন্য ইমিগ্রেশন কমপ্লিট করে, সেখানে আমরা যাচ্ছি। যার কারণে আমাদেরকে আরও ভিতরে যাওয়া লাগতেছে এবং হাঁটা লাগতেছে অনেক দূর। আমরা অনেকটাই এখন ওই বর্ডারের সীমানায় চলে আসছি। ওই যে যেটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দুইটা দেশের একমাত্র ইমিগ্রেশন সেন্টার।
আমি বর্তমানে এখন অবস্থান করতেছি নর্থ সাইপ্রাসে। আর ওই পাশটা যেটা দেখতে পাচ্ছেন, ওটা একটু দেখেন, ওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রিস সাইপ্রাসের বর্ডার, অর্থাৎ এটা গ্রিস সাইপ্রাস এবং নর্থ সাইপ্রাসের বর্ডার। এখান থেকে ইমিগ্রেশন করে দেন হচ্ছে গ্রিস সাইপ্রাস যেতে হয়।